শ্বশুর আমাদেরকে ফ্ল্যাট দিয়েছে ভালো কথা, কিন্তু এত গরমে একটা এসি তো দিতে পারতো। প্ল্যান করে নিয়েছি আমার ফ্ল্যাটে যা যা থাকবে সবকিছুই নতুন হবে। আপনাদের ভাইয়ার কাছে শুধু আমি পুরাতন, কোনো ব্যাপার না। এখন তো মনে হচ্ছে পুরো ফ্ল্যাট সাজাতে গেলে আমার জামাইয়ের পকেট ফুটো হয়ে যাবে। আমি অনেক বেশি অসুস্থ, তারপরও সংসার সাজানোর জন্য বের হয়ে পড়েছি। আর আমার বহু কালের একটা স্বপ্নের জিনিস, স্বপ্নের ড্রেসিং টেবিল ফাইনালি পূরণ হলো। অনেক দিন লেগে গেল আমার সেই শখটা পূরণ করতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি অনেক অসুস্থ, তারপরও রাত আমাকে বলল যেহেতু তোমার সংসারের জিনিস তোমাকেই নিতে হবে, চলো। কি আর করার, চলে আসলাম। আর আমার কুষারের রস অনেক পছন্দ, তাই সে আমাকে এনে দিল। জানি না কেন খুব ঘন ঘনই আমি অসুস্থ হই, মানে আমার যখন জ্বর আসে, খুবই জ্বর আসে, আমি একদমই নুয়ে পড়ি। কুষারের রসটা এত ঠান্ডা ঠান্ডা ছিল, আমার খুব ভালো লেগেছে আর এটা আমার অনেক পছন্দের। এদিকে এত গরম, তৃষা তো গরমে পুরো অস্থির হয়ে গেছে। বুঝি না, দুনিয়ার যত শীত রাজশাহীতে, দুনিয়ার যত গরম রাজশাহীতে, তারপরেও মনে হয় যেন এই শহরের চেয়ে শান্তি আর কোথাও মিলে না। শুধু শুধু ফ্ল্যাট দিয়ে রেখে দিয়েছে, এখন ফ্ল্যাট তো পুরো সাজাতে হবে, তাই আমরা চলে আসছি ওয়ালটনে। একটা এসি নিব, রাইস কুকার নিব। সাইকেলটা দেখে আমার চালানোর ইচ্ছে হচ্ছিল, বাট এটা মেবি অটো সাইকেল, আমি তো সাইকেল চালাতেও পারি না। কিছু রুলস পূরণ করে আমরা বের হয়ে গেলাম এসি নিয়ে। আর মনে হচ্ছে যেন রোদ মাথার উপর চলে আসছে, তার মধ্যে হচ্ছে ঝড়ো হাওয়া বাতাস, পুরা গরম বাতাস, তার মধ্যে আমার গায়ে জ্বর, মানে বুঝেন আমার কি অবস্থা হয়ে যাচ্ছে। তারপর আরো কিছু খুঁটিনাটি জিনিস নিতে বের হয়ে গেলাম। আমরা যেহেতু এখন কোনো আলমারি নিচ্ছি না, তাই আপাতত লকার নিব। একটুখানি বলি এই গরমে কিভাবে স্কিন কেয়ার করছি। Beauty parlour face wash, day cream এবং নাইট ক্রিম দিয়ে স্কিন কেয়ার করি আমি। ফার্স্টে ফেস ওয়াশটা ব্যবহার করব। We care you Facebook page থেকে আমি এই কম্বোটা নিয়েছিলাম, পেজটা ক্যাপশনে দেওয়া থাকবে, চেক করে নেবেন। এই ফেস ওয়াশটা এত বেশি ভালো, আমার স্কিনটাকে ডিপ ক্লিন করে, যদি মেকআপও করা থাকে সেটাকে একবার ধোয়াতেই পুরো ক্লিন করে ফেলে। এটা আমার নিত্যদিনের সঙ্গী, স্কিনকে ব্রাইট করে, দাগমুক্ত করে। সাথে আরো আছে ডে ক্রিম। এই ডে ক্রিমটা আমার স্কিনটাকে ময়শ্চারাইজ রাখে, সাথে স্কিনে যত রকমের রোদে পোড়া কালো ভাব আছে, ব্রণের দাগ আছে, সেগুলো দূর করে। এই ক্রিমটার স্মেলটা এত জোস, আমার পুরো খেয়ে ফেলতে ইচ্ছে করে। আরো আছে নাইট ক্রিম। যারা স্কিনকে দাগমুক্ত এবং ব্রাইট করতে চাচ্ছেন তারা এক্ষুনি বিউটি পার্লার এই কম্বোটা অর্ডার করে ফেলুন। We care you Facebook পেজটা ক্যাপশনে দেওয়া আছে, সেই পেজটা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। লকার কেনা শেষ হলে আমরা চলে যাই একটা সুপার শপে। সেখানে বসে ইচ্ছে মতো যা যা দেখা যাচ্ছে একটা সংসার গোছানোর জন্য সবকিছুই আমরা একদম একটা একটা করে তুলে নিই। এখানকার কাজ শেষ করে আমি চলে যাই আমার পছন্দের জিনিস কিনতে, আমার ড্রেসিং টেবিল। অনেক দিনের ইচ্ছে আজকে ফাইনালি পূরণ হচ্ছে। অর্ডার করে চলে যাই আমি আরো একটা শপে, যেখানে গিয়ে আমি গ্যাসের চুলা, প্রেসার কুকার আরো অনেক কিছু নিতে হবে। এই গ্যাসের চুলা একবার দেখাতে আমার পছন্দ হয়ে গেছে, তার মধ্যে ব্ল্যাক, দাম একটু বেশি, বাট আমার কাছে এটাই ভালো লেগেছে, দেন এটাই নিয়ে ফেলেছি। তৃষার বাটন ফোনে সেলফি তুলতেছিলাম, পরে দেখি যে মুখ কেটে গেছে। তখন তৃষা বলছে, তুমি কি আমার ফোনটাকে অপমান করতেছো? আমি বললাম, না রে বাবা, বাটন ফোনে কিভাবে সেলফি তুলবো, বুঝতেও তো পারছি না যে আমাকে দেখা যায় কিনা। যাই হোক, এখানে ফাজলামি করতেছিলাম। আর আমার চেহারা দেখেন কি অবস্থা, মানে আমি এতটাই অসুস্থ জ্বরে এত অ্যান্টিবায়োটিক খেয়েছি যে চোখ মুখ পুরো ফুলে গেছে। সংসার এমন একটা জিনিস, আমি নিতে যাব একটা, বাট দেখে মনে হয় যে সবকিছু নিয়ে চলে আসবো। আমার মেয়েটাকে খিচুড়ি বানিয়ে দেওয়ার জন্য ছোট্ট প্রেসার কুকারটা নিলাম। তারপরে শপিং শেষ করে আর দিদি যখন যাচ্ছিলাম আমার ভেলপুরি চোখে পড়ে, সাথে সাথে আমি বলি মামা এক প্লেট বানিয়ে দেন তো, রিক্সায় বসেই খেয়ে নিলাম। যদিও জ্বরের মুখ একদমই তিতা তিতা লাগছিল, তারপরও আমার অনেক মজা লাগছে। চিলি ফ্লেক্স দিয়ে নিয়েছিলাম। অন্যান্য বাজার সব শেষ করে এখানে আবার আসলাম, এসে ড্রেসিং টেবিল এখন বাসায় নিয়ে যাওয়ার পালা। আমি তো অনেক ভয় পাচ্ছিলাম যে আমার ড্রেসিং টেবিল যদি সাবধানে এরা না নিয়ে যায় তাহলে আমি একদম কান্নাকাটি করে ফেলবো। এই ভ্যানের পিছে পিছে আমিও গিয়েছিলাম অ্যান্ড আমি এত জ্বালাইছি সবাইকে, সবাই খুব বিরক্ত হয়ে যাচ্ছিল যে তোমার কথার জন্য আমরা আরো বেশি ভয় পাচ্ছি। কারণ আমি একটু পরপরই বলছিলাম যে সাবধানে নিয়ে যাও, যেন দাগ না পড়ে, যেন এটা না হয় সেটা না হয়। কি করব, অনেক শখের একটা জিনিস, যদি ক্র্যাশ পড়ে যায় তখন কি হবে। অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। ঘর সাজানোর ভিডিওটা আমরা নেক্সট ডে নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।